সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, শামীম মোটরসের পক্ষ হতে আজকে আবার হাজির হয়ে গেলাম আরও একটি অসাধারণ বাইক কালেকশন নিয়ে। তো ইতিমধ্যে যে যেখানে বসে আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, আশা করি সকলে আমাদের পেজটি ফলো এবং শেয়ার দিয়ে দিবেন। তো ইদানিং অনেকেই ফোন করেন অল্প বাজেটের মধ্যে বাইক দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করা। তো আপনাদের রিকোয়েস্ট রক্ষা রক্ষার্থে আজকে আমরা একটি বাইক কালেকশন করে নিয়ে আসলাম। তেলও কম খাবে, টিভিএস ব্র্যান্ডের একটি bike, T V S Metro hundred C C, model হচ্ছে দুই হাজার পনেরো, দশ বছরের রেজিস্ট্রেশন করা আছে, হবিগঞ্জের digital number plate, smart card, প্রথম মালিক, আপনারা চাইলে ফাইল ট্রান্সফার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা বাইকটি কাছ থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে বাইকের অবস্থানটা বর্তমানে কী অবস্থানে আছে। আমরা সামনে টায়ার থেকে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো দাগ ঘষা নাই, কোনো স্পট নাই। এই সেইটাই হালকা শুধু সুতা পরিমাণ একটা স্ক্রেচ আছে, তাছাড়া বাইকটিতে কোনো মানে দাগ ঘষা নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। ইঞ্জিনের অবস্থান দেখেন, ইঞ্জিনে কোনো খোলা হয় নাই, সম্ভবত একবার রিং পিস্টন দেওয়া হয়েছে, ক্লাচ প্লেট লাগানো হয়েছে, back panel, side cover everything যা আছে কোনো টুটা ফাটা নাই। ভিউয়ার্স, এখানে হালকা একটা ফাটা আছে সামান্যতম। বাইকের যে টোটা ফাটাগুলো আছে আমরা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাচ্ছি। এছাড়া টাঙ্কিটা দেখতে পারেন, টায়ার কন্ডিশনও ভালো আছে, টাঙ্কিটা ফুললি ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নাই, একদম নতুনের মতো ঝকঝকে চকচকে আছে। তো ভিউয়ার্স, যারা আপনারা অল্প তেলে বেশি মাইলেজ খুঁজেন তাদের জন্য এই বাইকটি আসলে প্রযোজ্য। আর যেহেতু দশ বছরের কাগজ করা আছে, কাগজের আর কোনো টেনশন নাই, দশ বছর পরে ট্যাক্স ফ্রি পাবেন, আর কোনো আপডেট দিতে হবে না। তো ভিউয়ার্স, আমরা গাড়ির সাউন্ড কন্ডিশনটা আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, বাইকটি সেলফ মিটার সব ওকে আছে, যেহেতু আমাদের ঘরে গাড়ি বসাল থাকে, যেখানে ব্যাটারিটা একটু ডাউন হয়ে গেছে। আমরা আপনারা আসলে গাড়ি আপনাদের দামাদামি হলে বুঝে পড়লে আমরা সেলফ আপনাদেরকে দেখিয়ে দিয়ে দেবো। ভিউয়ার্স, এই যে দেখেন বাইকটির সাউন্ড একদম স্মুথ সাউন্ড আছে, এক লিটার তেলে আপনারা ষাট প্লাস ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের দেখানো বাইকটা যদি আপনাদের ভালো লাগে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারাও যদি সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি করতে চান, বৈধ গাড়ি, আপনারা চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে চুনারুঘাট শ্রীকুটা বাজার। ভিউয়ার্স, এই বাইকটি ষাট হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইনশাল্লাহ আপনারা আসলে আপনাদের সম্মানার্থে আরও সামান্য কম বেশ করা যাবে। তো ভিউয়ার্স, দেখা হবে আমাদের আরও পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।